নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন খুব বিশেষ দুজন মানুষ। তারা হচ্ছেন বহরমপুরে মুর্শিদাবাদ জেলা দাবা সংস্থা আয়োজিত মুর্শিদাবাদ জেলা দাবা প্রতিযোগিতার চিফ আরবিটার এবং ডেপুটি চিফ আরবিটার। আমাদের সঙ্গে আছেন অসিতবরণ চৌধুরী এবং স্বপন অধিকারী। দুজনেই বিভিন্ন রোলে অনেকদিন ধরে এই আরবিটারের লাইনে আছেন এবং বাংলা দাবার জন্য প্রচুর কাজ করেছেন। তাদের দুজনের কাছে আমি কিছু কথা জানতে পারবো। প্রথমত অসিত দা, এই টুর্নামেন্টে আপনার কেমন লাগছে?
প্রথম কথা হচ্ছে আমার মুর্শিদাবাদের প্রতি একটা আলাদা দুর্বলতা আছে, যেহেতু এখানকার সেক্রেটারি লালি, মানে আমরা সবাই লালি বলে জানি, শুভ্র ব্যানার্জি ভীষণ ভালো ছেলে। এবং আমি কিছুদিন মানে গত দুদিন আগেই আমার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। সে অবস্থা তো আমাকে বাড়ির লোকই আসতে দিচ্ছিল না, কিন্তু আর এদিকে আমাদের শুভ্র ব্যানার্জি মানে আমাদের সকলের প্রিয় লালিও আমাকে ছাড়তে চাইছিল না। সেই অবস্থাতেও আমি কষ্ট সহ্য করেও এখানে এসেছি এবং এসে সত্যিই আমার ভীষণ ভালো লেগেছে। যেখানে এবারে দেখলাম যে অত্যধিক বাচ্চা, মানে অনেক বাচ্চা খেলেছে এবং এটা ভীষণ একটা ব্যাপার যে সকলের মধ্যে একটা উৎসাহ যেভাবে দেখা গেছে সত্যিই, যে মুর্শিদাবাদের মতো একটা প্রান্তিক জেলা, সেটা মানে খেলোয়াড় সংখ্যা প্রায় একশো চার, যথেষ্ট ভালো সংখ্যক বলবো আমি অন্যান্য জেলার তুলনায়।
স্বপনবাবু, আপনি এই টুর্নামেন্টের ডেপুটি চিফ আরবিটারের কাজ করছেন এবং আগেও বিভিন্ন রেটিং টুর্নামেন্টে এবং নন রেটিং টুর্নামেন্টে আপনাকে আমরা দেখেছি। আপনার মুর্শিদাবাদ এবং বহরমপুরে এসে এই টুর্নামেন্ট করানোর অভিজ্ঞতা কিরকম?
বহরমপুরে এর আগেও আমি আর এক এসেছি আরও দু তিনবার, কিন্তু এবারে দেখছি অনেক বেশি সংখ্যক পার্টিসিপেট হয়েছে এই টুর্নামেন্টে। তো আমার দেখে খুব ভালো লাগলো যে বহরমপুরে একটা দাবার জোয়ার এসেছে। হ্যাঁ, তো খেলা তো খুবই ভালো হচ্ছে এখানে, এদের অ্যারেঞ্জমেন্টও খুব ভালো। হ্যাঁ, আমাদের এইখানে যে সেক্রেটারি আছে শুভ্র ব্যানার্জি লালি, একে তো আমি অনেক ছোটোবেলা থেকেই দেখছি। ও যখন প্রথম প্রথম দাবা খেলতে আসতো ক্ষুদিরামে বা ইয়েতে কলকাতাতে, তখন ওর খেলা দেখেছি। আস্তে আস্তে ও অর্গানাইজার হয়েছে, এখনও আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি। তো ওর মানে ইয়ের টেকনিকটা খুব ভালো ওই অর্গানাইজ করার। হ্যাঁ, তো আমার খুব ভালো লেগেছে টুর্নামেন্টে এসে। হ্যাঁ, ঠিক আছে।
এইবারে আমি জানতে চাইবো অসিতবাবু এবং স্বপনবাবু দুজনের কাছে, আপনারা দুজনেই সারা বাংলা দাবা সংস্থার খুব ইম্পর্টেন্ট কিছু রোল পালন করছেন। যেমন অসিত স্যার আছেন ট্রেজারার হয়ে ট্রেজারার হিসাবে এবং আপনি জয়েন্ট সেক্রেটারির ভূমিকা পালন করছেন স্বপনবাবু। সারা বাংলা দাবা সংস্থাতে কিছু পজিশনে চেঞ্জেস এসছে রিসেন্টলি, নতুন করে গঠন হয়েছে, এবং এই মুহূর্তে সারা বাংলা দাবা সংস্থার কি প্ল্যান মুর্শিদাবাদের মতো এবং আরো বেশ কিছু প্রান্তিক জেলায় দাবাকে পৌঁছে দেওয়া, সেটা যদি আমরা জানতে
না, প্রথম কথা হচ্ছে যে পদের পরিবর্তন হলেও আমাদের কিন্তু কর্মকাণ্ডের কোনো পরিবর্তন হয়নি এবং বরঞ্চ আরও বেড়েছে। কারণ আপনারা সকলেই জানেন যে আমরা প্রত্যেকটা জেলা, আমাদের তেইশটা অ্যাফিলিয়েটেড ডিস্ট্রিক্ট আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা পঞ্চাশটা করে বোর্ড এবং দশটা করে ডিজিটাল ক্লক আমরা পৌঁছে দিয়েছি। দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, হয়তো কয়েকটা জেলা বাকি আছে। এবং আমি এটাও বলেছি যে অন্তত প্রতি মাসে একটা করে রেটিং টুর্নামেন্ট আমরা করার চেষ্টা করব। এবং আমরা বলেছি যে যে সমস্ত মেধাবী দুস্থ প্লেয়ার আছে তাদের বিভিন্ন সাহায্যের জন্য আমরা এগিয়ে এসেছি। এবং বলবো যদি এরকম কোনো খেলোয়াড় বা থাকে যারা ন্যাশনাল বা ইন্টারন্যাশনালে তাদের অংশ নিতে অসুবিধা হচ্ছে তাদের, সেক্ষেত্রে বলবো যে আমাদের কাছে আবেদন করলে আমরা সেটা দেখব। এবং আমরা চেষ্টা করছি যে সমস্ত জায়গায় অন্তত প্রতিটা জেলায়, মানে যেটা চেঞ্জ ইন স্কুল প্রোগ্রামের মাধ্যমে আমরা সমস্ত স্কুলগুলোকে রেজিস্ট্রেশন করার চেষ্টা করছি। এবং স্কুলের, আমরা জানি স্কুলে দাবা এগোলেই একমাত্র রাজ্যে দাবা খেলার উন্নতি হবে। এবং এখন আমাদের বর্তমানে প্রায় আটত্রিশশো জনের মতো, তিন হাজার আটশো জনের মতো রেজিস্টার্ড খেলোয়াড় আছে, যেটা দু হাজার আঠেরো সালে প্রায় আঠেরোশো প্লেয়ার ছিল। সেখানে কোভিডের পরবর্তী অবস্থায় কিছু প্লেয়ার হয়তো ছেড়ে গেছে পড়াশোনার চাপে। আপনারা জানেন যে পড়াশোনা এখন স্কুলের কত চাপ, তার সঙ্গে বাচ্চারা এইভাবে খেলাটা সঙ্গে চালিয়ে যাওয়া, যদিও একটা মাইন্ড গেম, আমি তো বলবো গার্জিয়ান পেরেন্টস সকলের কাছে বলবো যে এই খেলায় অন্তত তাদেরকে উৎসাহ দিন, নিজেরা খেলুন, তবে বাচ্চারা উৎসাহ পাবে এবং সর্বোপরি তারা আপনার বাচ্চারা অন্তত লেখাপড়া বা মানসিক বিকাশের খুব উন্নতি হবে।
বাংলা দাবায় তো একটা জোয়ার এসেছে, এই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপগুলো দেখলেই বোঝা যাচ্ছে। প্রত্যেক ডিস্ট্রিক্ট, হুগলি জেলায় এবারে যেমন আড়াইশোর ওপর প্লেয়ার হয়েছিল ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপে, তো সেটা বিভিন্ন জেলা আমরা দেখছি, জেলা থেকেই তো প্লেয়ার উঠে আসে। হ্যাঁ, কলকাতার তো নিজস্ব প্লেয়ার আছেই, কিন্তু জেলার প্লেয়ারগুলো এবারে অনেক ভালো রেজাল্টও করছে তারা স্টেট চ্যাম্পিয়নশিপে গিয়ে বা ন্যাশনালে গিয়ে। জলপাইগুড়ি জেলার অনেক ভালো ভালো পারফর্মার আছে। তো আশা করছি আমরা ঠিক পথেই এগোচ্ছি আর কি, মানে আমাদের ইয়েটা ঠিক আছে, এমটা, হ্যাঁ, আমরা টার্গেটটা আমাদের ঠিক রেখে চলছি। ঠিক।
আরেকটা কথা না বললেই নয়, যেটা আমি বলতে বাধ্য হচ্ছি আর কি, যে আমাদের সাফল্য, আমাদের পশ্চিমবঙ্গের একজন খেলোয়াড় সর্বার্থ মানি, আপনারা জানেন গত সপ্তাহে যে এশিয়ান ইউথ চ্যাম্পিয়নশিপ হচ্ছে, যেটা কাজাখস্তানে হচ্ছে, সেখানে সর্বার্থ র্যাপিডে স্ট্যান্ডার্ড টুর্নামেন্টে সেটা সিলভার পেয়েছে এবং ব্লিটজ টুর্নামেন্টে গোল্ড পেয়েছে। এটা আমাদের কাছে বিরাট একটা সাফল্যের ব্যাপার। আমি আশা করব ভবিষ্যতেও আরও এরকম আরও অনেক অনেক খেলোয়াড় উঠে আসবে। এবং সামনে আমাদের আগামী পঁচিশে জুন একটা শতরঞ্জকে হিরোস অনুষ্ঠান আছে, সেখানে আমরা সমস্ত খেলোয়াড়কে আমন্ত্রণ জানিয়েছি তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য।
এই কথাগুলো শুনে খুব ভালো লাগলো এবং আমি বহু নতুন কথা আমি জানতে পারলাম যে পশ্চিমবঙ্গে দাবার জন্য কি প্ল্যান আছে এবং কি আগে হতে চলেছে। আর একজন বহরমপুরবাসী হিসেবে আমি আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের শহরে আসার জন্য এবং এই টুর্নামেন্ট করানোর জন্য।
ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।